প্রথম দফার ভোট শেষে দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া।
আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছরে সবার সুখ সমৃদ্ধি বাড়ুক, এটা কামনা করি।
খবরিয়া নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা একটু আলোচনা করে নেব যে 19 তারিখে যে ভোট, সে কতটা আশাবাদী এবং তার ভোটের যে সমীকরণ, এই সমীকরণটা নিয়ে আমরা একটু ওনার সাথে কথা বলবো। আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার, স্বাগত।
বিষয়টা হচ্ছে যে আমরা আজকে আপনার সাথে যে আলোচনাটা করতে চাই যে এই যে ভোট, লোকসভার ভোট, সাধারণত একটা পট পরিবর্তন হয়েছে, যেমন বিধানসভাতে 2011-তে একটা পট পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি 2014-তে আরেকটা পট পরিবর্তন হয়েছে, যে পট পরিবর্তনটা আমরা লোকসভায় দেশের সরকার পরিবর্তনের জায়গায় তারই আর একটা সিস্টেমের মধ্যে আসছে। তো আমরা 2024 যে নির্বাচন আপনি দীর্ঘদিন খাটলেন বা এই যে এলাকা ঘুরলেন, সেই 24-এর নিরিখটা আমরা নিশ্চিতভাবে আপনার কাছে আসব। তবে আমরা এই মুহূর্তে জেনে নেব যে এই যে 2014, 2019 এবং 2024-এ ভোট আসছে, এই যে তিনটা যদি আমরা প্রেক্ষাপট বিবেচনা করি, তিনটা বিবেচনার মধ্য দিয়ে আমরা ওনার কাছ থেকে, প্রার্থীর কাছ থেকে জেনে নেব যে কোন পর্যায়ে এবার সমীকরণটা হাঁটছে, কোন রাস্তা দিয়ে সমীকরণটা হাঁটছে। তো দাদা, এই আপনার এই যে ভোট, যে 2014 সালে যে ভোট হয়েছিল, যে ভোটের মাধ্যমে দেশের সরকার পরিবর্তন হয়েছে, সেই থেকে আজ পর্যন্ত যদি আমাদের দর্শক বন্ধুদেরকে একটু পরিবর্তন বা তার ভোটের যে সমীকরণটা একটু বলেন।
দেখুন, 2011-য় যখন আমাদের বাংলায় মামাটি মানুষের সরকার আসে, তারপরে প্রথম লোকসভার ভোট 2014 সালে। তার আগে এখানে সাংসদ ফরওয়ার্ড ব্লকে ছিল, অর্থাৎ বামফ্রন্টের সাংসদ ছিল। এবং 2014-য় যে ভোট হয়, সেই ভোটে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রেণুকা সিনহা তিনি জয়ী হন। সেই সময় আমরা দেখেছিলাম যে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী তিনি ভোট পেয়েছিলেন 33% এবং আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রেণুকা সিনহা তিনি ভোট পেয়েছিলেন 39% ভোট। এবং পরবর্তীকালে 2019 সালে নির্বাচন আসে। 2019 সালের নির্বাচনে আমরা দেখলাম, তার আগে 2016 সালের বিধানসভা নির্বাচন হয়ে গেছে। সেই বিধানসভায় কোচবিহার জেলায় আমাদের 9 জন এমএলএর মধ্যে 8 জন এমএলএ তৃণমূল কংগ্রেসের জেতে। এবং 2019 সালের নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বী বিজেপি সরাসরি উঠে আসে, যেখানে বিজেপি 2014 সালে তৃতীয় নম্বরে ছিল। সেখানে 2019 সালে আমরা দেখলাম রেজাল্টের পরে যে ফরওয়ার্ড ব্লক অর্থাৎ বামফ্রন্টের যে ভোট শেয়ারটা ছিল, প্রায় ভোট শেয়ার ছিল তখন 33% ভোট, 2019 সালে সেটা 2 থেকে 3%-এ নেমে গেছে।
আচ্ছা,
অর্থাৎ টোটাল বামফ্রন্টের ভোটটাকে তারা শিফট করে বিজেপিকে দিয়েছে, সুইং হয়ে গেছে।
সুইং হয়ে গেল। আচ্ছা,
এবং অপরদিকে আমাদের তৃণমূলের ভোট শেয়ার কিন্তু 2019-এ কমেনি। আমরা যা মোট ভোট পোল হয়েছিল 2014-য়, সেই সময় আমাদের প্রার্থী রেণুকা সিনহা ভোট পেয়েছিলেন 5,26,000, কিন্তু 2019-এ আমাদের পরেশ অধিকারী সেটা 6,77,000 ভোট পেয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা কিন্তু অনেকটা বেড়েছে, অনেকটা বেড়েছে।
আপডেট করেছে।
এবং আজকে টিল now Trinamool কংগ্রেসের ভোট শেয়ার 2021-ও কমেনি, আর 2023-এ সেটা আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে, এবং 2024-এও সেটাই হবে। কিন্তু এই বামপন্থ এবং কংগ্রেস তাদের যে ভোট ব্যাংকটা ছিল সেটা জিরোয় চলে গেছে এবং টোটাল ভোটটা বিজেপিতে চলে গেছে। এবং আর একটা ফ্যাক্টর কাজ করছিল 2019-এ কুচবিহারের রাজবংশী ভোট, যেটা প্রায় 34% রাজবংশী ভোট আছে কুচবিহার জেলা জুড়ে। এই রাজবংশীদের একটা বড় অংশ তারা বিজেপিকে ভোট দিয়েছে এবং তাদের রাজবংশীদের যিনি নেতা ছিলেন অনন্ত মহারাজ, হ্যাঁ, তিনি এখন বিজেপির রাজ্যসভার সাংসদ, আর তিনি বলেছেন শেষ পর্যন্ত যে 2019-এ আমরা বিজেপিকে ভোট দিয়েছি, 2021-এ দিয়েছি, আমাদের কথা দিয়েছিল আলাদা রাজ্য করে দেবে অথবা কেন্দ্রশাসিত অঞ্চল করে দেবে, এবং অনেক কিছু আশা তারা দিয়েছিল রাজবংশীদের নিয়ে। আমরাও দেখেছি যে অমিত শাহ কুচবিহার রাসমেলার মাঠে অনেক রাজবংশীদের নিয়ে কথা বলেছেন, কিন্তু বাস্তবে তিনি তা কিছুই করেননি। তো শেষ পর্যন্ত সেই রাজবংশী ভোট বড় অংশের মানুষ তারা বুঝতে পেরেছে বিজেপি তাদের নিয়ে খেলছে, শুধুমাত্র ভোট হিসেবে, ভোট ব্যাংক হিসেবে তাদেরকে ব্যবহার করছে এবং তাদের জন্য কোনো কাজ করছে না। এবং অমিত শাহ বলে দিয়েছেন ফোন করে, নো স্টেট নো ইউটি, মানে রাজ্য হচ্ছে না, ইউটি হচ্ছে না। তো স্বভাবতই রাজবংশী ভোট এবার আর বিজেপির সঙ্গে নেই এবং তারা সিদ্ধান্ত নিচ্ছেন আগামী দিনে তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে।